শান্তি হয়েছে, একটা শান্তি হয়েছে, কলজাটা ঠান্ডা হয়েছে।
যাত্রী দাও, যাত্রী দাও, যাত্রী দাও।
কুমিল্লায় প্রায় ১০,০০০ পথচারীদের ফল, ঠান্ডা শরবত, স্যালাইন পানি ও বিশুদ্ধ পানি পান করান YCSBD international কুমিল্লা। অতিরিক্ত গরমে নাকাল হয়ে পড়েছে জনজীবন। আর এই অবস্থায় একটু প্রশান্তি দিতে আজ বৃহস্পতিবার দুপুরে কুমিল্লা নগরীর টাউন হলের সামনে রিকশা চালক, দিনমজুর ও সাধারণ পথচারীদের মধ্যে বিশুদ্ধ ঠান্ডা পানি, স্যালাইন ও শরবত বিতরণের পাশাপাশি কলা, খেজুর, তরমুজ, আনারস, আঙুর, নাশপাতি, মাল্টা সহ মৌসুমি ফল বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন YCSBD international ministry বোর্ডের রিপ্রেজেন্টেটিভ ও YCSBডিয়ানদের তৃপ্তি হাসি প্রজেক্টের চেয়ারম্যান তাহসিনুল ইসলাম, কুমিল্লা শাখার প্রেসিডেন্ট ইব্রাহিম খালিদ হাসান, এছাড়াও কুমিল্লা শাখার সদস্য মাওলানা জিয়াউদ্দিন, রাশিদুল ইসলাম, মাওলানা মমিন আহমেদ, মাহিন জিদান, ফরহাদ, রুদ্র রায়হান, তাইফা, মেহেরুন সুলতানা, ইউষা, ইরা সহ অন্যান্য সাধারণ স্বেচ্ছাসেবকগণ উপস্থিত ছিলেন। জানা যায়, সারা দেশে ২৯টি জেলায় গরমে সাধারণ মানুষদের নিয়ে বিভিন্ন ধরনের সহযোগিতামূলক কর্মসূচি বাস্তবায়ন অব্যাহত থাকবে।
আমরা YCSBD international কর্মমুখী শিক্ষা, স্বাস্থ্য ও টেকনোলজি নির্ভর একটা বিশ্ব গড়ার লক্ষ্যে কাজ করছি। বর্তমানে সারা বাংলাদেশে ২৯টি জায়গাতে আমাদের শাখা রয়েছে এবং ইন্টারন্যাশনালি আমরা ১৩টি জায়গাতে কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গরম পড়ছে, আর এই গরমে আমরা যে কাজটা করছি সেটা মূলত হচ্ছে আমরা সারা বাংলাদেশে আমাদের যে ২৯টি শাখা রয়েছে, ২৯টি শাখাতেই আমরা চেষ্টা করছি যে ২৯,০০০ মানুষের মাঝে শরবত বিতরণ করার লক্ষ্যে। আজকে আমরা কুমিল্লাতে প্রায় ৮ থেকে ১০,০০০ মানুষের জন্য আয়োজন করেছি। পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন জায়গাতে বিতরণ করা হবে। ফেনীতে বিতরণ করা হয়েছে, কুমিল্লাতে গত ২ দিন ধরে বিতরণ করা হয়েছে এবং আজকেও কুমিল্লাতে বিতরণ করা হচ্ছে। ভবিষ্যতেও আমরা যদি ফান্ডিং সাপোর্টটা পাই মানুষের কাছ থেকে, আমরা জানেন আপনারা আমরা সবাই তরুণ, তো আমরা তরুণরা যদি ফান্ডিং সাপোর্টটা যদি পাই সমাজে বিত্তবান মানুষের কাছ থেকে, তাহলে হয়তো আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারবো এবং আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারবো। আমি YCSBD Tahsin ইসলাম, বর্তমানে YCSBD international representative হিসেবে কাজ করছি।